কি এমন জিনিস যা শব্দ না করে ভাঙা যায় এবং সেটা চোখেও দেখা যায়? এটা হচ্ছে কি এমন জিনিস যেটা শব্দ না করে ভাঙা যায় এবং সেটা চোখেও দেখা যায়? 5 seconds, countdown starts now. 5, 4, 3, 2, and 1.
পানি।
না, পানি ভাঙা যায় না। অসংখ্য ধন্যবাদ, আনসার করেছেন, but that was not the correct answer and I have to say sorry. Thank you very much. কি এমন জিনিস যা শব্দ না করে ভাঙা যায় এবং সেটা চোখেও দেখা যায়? 5 সেকেন্ড সময়, কাউন্টডাউন স্টার্টস now. কি এমন জিনিস যেটা শব্দ না করেও ভাঙা যায় এবং সেটা চোখে দেখা যায়? 5 সেকেন্ড সময়। 5,
পারদ।
স্বপ্ন, স্বপ্ন, স্বপ্ন।
4, না, চেষ্টা করেন, অলমোস্ট ক্লোজ।
মন। মন।
মন, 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 মন।
মন, রাইট।
না, ওই আগেরটার ক্লোজ ছিল, চেষ্টা করেন।
হৃদয়, স্বপ্ন, কল্পনা।
যে চিন্তা, চিন্তা, চিন্তা।
না, সহজভাবে চিন্তা করেন।
জি, আবার রিপিট করেন।
আবার কোশ্চেনটা রিপিট।
দর্শক, আমি 2 পর্যন্ত সময়, 2 সেকেন্ড সময় আছে, তারপরে বলছি কি এমন জিনিস যেটা চোখে দেখা যায় এবং শব্দ না করে ভাঙা যায়?
মাথায় আসছে না।
দেখা যায় ভাঙা স্মৃতি।
স্মৃতি। স্মৃতি।
ঘুম, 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 ঘুম,
প্রথমে বলেছেন স্বপ্ন, স্মৃতি, ঘুম অ্যান্ড সবকিছু, আমি কোনটা নিব?
ঘুম, ঘুম, ঘুমটা নেন।
কে বলেছেন?
আমি সবার আগে।
আচ্ছা, কিন্তু এক্সপ্লেন করবেন সেটা কিভাবে?
কোয়েশ্চেনটা মানে ঘুম আমরা ভাঙতে পারি আমাদের ইচ্ছা ভাবে, সব শব্দ ছাড়াই চোখেও দেখা যায়। আমি যখন ঘুম ভাঙবে আমি তো দেখতেই পারবো। Thank you, thank you ভাইয়া, thank you.